আজ আমরা আপনাকে এমন তিনটি বিষয় নিয়ে বলবো, আপনি যদি আপনার জীবনে সেগুলো মেনে চলেন তাহলে আপনাকে কখনো অর্থের সমস্যায় পড়তে হবে না। চারিদিক থেকে টাকা আসবে এবং আপনি যে টাকা সঞ্চয় করবেন সেই টাকা শুভ কাজে ব্যয় হবে। প্রথম বিষয়, আমরা প্রায় কারো না কারো কাছ থেকে টাকা নিয়ে থাকি। এখন একটা কথা বুঝুন, লোন নিন, ডকুমেন্ট সাইন করুন, গাড়ি বাড়ি নিন বা যে কোনো কিছু নিন, সবচেয়ে বড় ভুল হলো আপনি মঙ্গলবার দিনটি বেছে নেন। ওই দিনটাতে কিছু নেবেন না, ঋণ নেবেন না, কোনো ডকুমেন্ট সাইন করবেন না। একদিন আগে পিছে করে এমনভাবে ম্যানেজ করুন যেন মঙ্গলবার কোনো ডকুমেন্ট সাইন করা বা ঋণ নেওয়া আপনার জীবনে কোনো ধরনের সমস্যা না নিয়ে আসে। অর্থাৎ যদি আপনাকে কারো কাছ থেকে টাকা নিতে হয় তবে মঙ্গলবার নেবেন না, অন্যথায় সারা জীবন আপনি ঋণগ্রস্ত থেকে যাবেন। একটি ঋণ পরিশোধ করতে না করতেই আপনাকে আবারও ঋণ নিতে হবে। কিছু না কিছু কারণে আপনাকে সারা জীবন অর্থ সমস্যায় পড়ে থাকতে হবে। তাই ভুল করেও মঙ্গলবার লোন বা ধার নেবেন না, এটা প্রথম নিয়ম। আর একটা জরুরি কথা হলো, অনেকের ঋণ ধার থাকে, এমন পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ করবেন? আপনি যদি কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা কোনো ঋণ নিয়ে থাকেন তাহলে সেই টাকা আপনি মঙ্গলবার থেকে ফেরত দেওয়া শুরু করুন। আপনার কাছে কম টাকা থাকুক বা কেন, সে 100, 200, 500, 5000, 10,000 হোক, মঙ্গলবার থেকে ফেরত দিন। মাসে একবার হোক বা 2 মাসে একবার। মনে রাখবেন, মঙ্গলবার থেকে ফেরত দেওয়া ঋণ খুব সহজেই শোধ হয়ে যায়। আর যদি মনে করেন কোনো দিন আপনাকে ঋণ নিতে হবে, এই পরিস্থিতিতে 2 দিনকে সবচেয়ে ভালো মনে করা হয়, আর সেটা হলো বুধবার আর শুক্রবার। এই দিনে আপনি ঋণ নিতে পারেন। আর একটা জরুরি কথা বলে রাখি, আমরা শুক্রবার অন্যকে টাকা দিয়ে থাকি, আর কিন্তু শুক্রবার ভুল করে কাউকে টাকা দেবেন না। অনেক সময় কি হয়, কেউ টাকা চাইলেও আর আমরা পকেটে যা আছে বের করে তাকে দিয়ে দেই। এছাড়াও কখনো কখনো আমাদের কাউকে টাকা দিতে হয়, এমন পরিস্থিতিতে শুক্রবার দিনটি এড়িয়ে যেতে হবে। শুক্রবার দিন আপনি টাকা নিতে পারেন, কিন্তু কাউকে টাকা দেবেন না। টাকা নেওয়ার জন্য শুক্রবার দিনটি দুর্দান্ত।
শুক্রবার ঋণ নিন বা কোনো ডকুমেন্ট সাইন করুন, আপনার জন্য সবচেয়ে ভালো হবে। দ্বিতীয় বিষয়, এখন বাইরে আছি, আপনি সন্ধ্যায় চলে আসুন টাকা নিতে, বা যে কারণেই হোক এখন নয়, আপনি সন্ধ্যায় চলে আসুন, কথা বলবো। ভুল করেও রাতে কাউকে টাকা দেবেন না। দিন সকালে তার সাথে দেখা করুন বা তাকে আসতে বলুন, কিন্তু রাতে টাকা দেওয়া এড়াতে হবে। যে ব্যক্তি সন্ধ্যায় পকেট থেকে যা বা ঘর থেকে টাকা বের করে অন্যকে দেয়, তার কখনো অর্থ বৃদ্ধি হয় না। তৃতীয় বিষয়, আপনার বাড়িতে যত টাকাই পড়ে থাকুক না কেন, আপনার ঘরের আলমারিতে অবশ্যই একটি নোটের বান্ডিল থাকতে হবে। আপনি সেটি খরচ করবেন না, 10 টাকার হোক বা 50 টাকার হোক, সুরক্ষিতভাবে একটি বান্ডিল আপনার আলমারিতে সবসময় থাকা উচিত। আর যে টাকা আপনার হাতে আসে আপনি তা আপনার স্ত্রীকে দেবেন, আলমারিতে তুলে রাখো, আপনি ভুল করেও সেই আলমারিতে দেখবেন না। যে আলমারিতে বা যেখানে টাকা রাখা হয়েছে সেখানে আপনি তাকাবেন না। আপনার স্ত্রী যদি রাখেন তবে প্রয়োজন পড়লে তাকে বলুন, আপনাকে টাকা বের করে দেবে। আপনি ভুল করেও টাকা বের করবেন না, কারণ টাকা না তো দেখার প্রয়োজন আছে, না তো কাউকে দেখানোর। আপনি যদি আলমারি পরিচালনা করেছেন তবে সেটি দেখার অধিকার আপনার এবং আপনি সেখানে টাকা রাখতে এবং খরচ করতে পারেন। কিন্তু আপনার স্ত্রী যদি এটা করে থাকেন তাহলে তার উপর ছেড়ে দিন। আলমারিতে হাত দেবেন না, টাকায় হাত দেবেন না। না হলে এই জিনিসগুলো সেই জায়গাটিকে কোথাও না কোথাও দূষিত করবে এবং আপনার অর্থ স্থির হবে না। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্য মাথায় রাখুন। যদি বিষয়গুলো খুব ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়, আর এই বড় প্রভাব আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে।
আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো কি কুসংস্কার নয়? এগুলো কি আদৌ সত্যি? এগুলো কি আমাদের জন্য শিরক নয়? যেহেতু আমরা মুসলিম ধর্ম, যেহেতু আমরা মুসলিম জাতি, যেহেতু আমরা ইসলাম মানি, আমরা যেহেতু কোরআন মানি, আল্লাহকে মানি, তাহলে এগুলা কুসংস্কার নয়, এগুলো সেকালের কথা আর নতবা কোনো বিধর্মীদের কথা। আমরা মনে করি এটা সত্য। আপনার কি মনে হয়? মতামত জানান। আল্লাহ হাফেজ।